24 ঘণ্টায় দেড় বছরের বৃষ্টি, বানভাসি দুবাই। দুবাইয়ের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সাধারণত দেড় বছরে এই দেশে যতটা বৃষ্টিপাত হয় সেই পরিমাণ বৃষ্টিপাত হয়েছে শুধুমাত্র 24 ঘণ্টায় সোমবার রাত থেকে মঙ্গলবার রাত 9টা পর্যন্ত। যা চকচকে শপিং মলের দোকানের সিলিং থেকে ঝরঝর করে পড়ছে পানি। দুবাইয়ের মতো বিশ্বের অন্যতম ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে রাখা দামি দামি বিদেশি গাড়িগুলো অর্ধেক জলের তলায়। বিমানবন্দরে ট্যাক্সিংয়ে রাখা বিমানগুলো যেন জলের তোড়ে ভেসে বেড়াচ্ছে। সমাজ মাধ্যমের প্ল্যাটফর্মগুলো দৌলতে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে এসব ছবি এবং ভিডিওগুলো। শুধুমাত্র সংযুক্ত আরব আমিরশাহির গ্ল্যামার আর চাকচিক্যে মোড়ানো আমাদের এই শহর নয়, গত 24 ঘন্টায় অভূতপূর্ব বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছে ওমান, বাহরাইনের মতো পশ্চিমা এশিয়ার আরও বেশ কয়েকটি শহর। এর মধ্যে অবশ্যই সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি সংযুক্ত আরব আমিরাতেই। দুবাইয়ের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সাধারণত দেড় বছরে এই দেশে যতটা বৃষ্টিপাত হয় সেই পরিমাণ বৃষ্টি হয়েছে শুধুমাত্র 24 ঘন্টায়, সোমবার রাত থেকে মঙ্গলবার রাত 9টা পর্যন্ত। 1949 সালের পর থেকে এরকম বিপুল পরিমাণে বৃষ্টিপাত এই দেশের কোনো লোক দেখেনি। ফলে শুষ্ক মেরুভূমির দেশে অভ্যস্ত দুবাই শহরের চেনা ছবিটি পুরোপুরি পাল্টে গিয়েছে। কার্যত শহরের আনাচে কানাচে পানিতে ভেসে গিয়েছে। গতকাল থেকে স্কুল, কলেজ, অফিস বন্ধের নির্দেশ দিয়েছে প্রশাসন। আজ অনেক ক্ষেত্রে লোকজন বাড়ি থেকে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ রাস্তায় একবার বের হলে গন্তব্যে পৌঁছানো কোনো উপায় নেই তাদের। বড় বড় সড়কগুলোতে কোথাও কোথাও পানি এত পরিমাণ বেড়ে গিয়েছে যে মাঝ রাস্তায় বিকল হয়ে গিয়েছে বিলাসবহুল অনেক ধরনের গাড়ি। দুবাইবাসী কিন্তু এই বিপর্যয়ে একে অপরের পাশে হাসি মুখে অন্যের গাড়ি ঠেলে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন অনেকেই। শুরুতে এই জোড়ো বৃষ্টি দেখেই সবাই খুশি হয়েছিল, দৌড়ে জোরে বার হয়েছিল ছাতা মাথায় দিয়ে। আর ক্যামেরা তো প্রত্যেকের হাতে হাতে অবশ্যই ছিল। জলের ফোঁটার ছবি তুলতে বা ভিডিও করার জন্য শহরবাসী যেন নামী পরিচালকের ভূমিকা পালন করছিল। লেন্স চোখে শহরের নতুন রূপবন্দী করতে ব্যস্ত হয়ে পড়েছিলেন তারা। তবে সময় যত গড়াচ্ছিল, বিপদের আঁচ তত বৃদ্ধি পাচ্ছিল। এই আকাশভাঙা বৃষ্টি যেন থামার কোনো নামই নিচ্ছিল না। শুষ্ক মরুর দেশে নিকাশি ব্যবস্থা ততটা জোরদার নয়, আর তার ফলে ভুগতে হয়েছে আমজনতাকে। আজ সকালে অবশ্য রোদের দেখা মিলেছে, তবে বানভাসী রাস্তায় জলস্তর নামেনি পুরোপুরি। Mall of the Emirates, Deira city সেন্টারের মতো বেশ কিছু শপিং মলের দোকানগুলোর অবস্থা এতটাই শোচনীয় যে কয়েকদিনের জন্য সেগুলো বন্ধ রাখার নির্দেশ দিয়েছে মালিক কর্তৃপক্ষ।
স্থানীয় এক দৈনিকে দেখলাম কোনো কোনো শপিং মল চলমান সিঁড়িগুলোর সম্পূর্ণ কাজ করা বন্ধ করে দিয়েছে খুব প্রয়োজন ছাড়া। তাই মলের পথে পা বাড়াচ্ছেন না দুবাইবাসী, কারণ বেশিরভাগ মলেই ভাঙতে হচ্ছে প্রচুর সিঁড়ি। তবে এক নজিরবিহীন বৃষ্টি দুবাই শহরের ভূগর্ভস্থ পানি বৃদ্ধি করে দিয়েছে অনেকখানি, যা নিঃসন্দেহে সুখবর। গত 75 বছরে এত বৃষ্টি দুবাই হয়নি, বরং বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে কৃত্রিম উপায়ে বৃষ্টিপাতের চল বা ক্লাউড সিডিং এখান থেকে শুরু হয়েছিল 2002 সাল। তাহলে ঠিক কোন কারণে এরকম এত কম সময়ে এত বৃষ্টিপাত হলো তা নিয়ে বিজ্ঞানীরা বলছে যে বিশ্ব উষ্ণায়নের কারণ এই এত বিপুল পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আপনাদের মনে কি মনে হয় যে এত অল্প সময়ে কি পরিমাণ যে এত পরিমাণ বৃষ্টিপাত কি জন্য হয়েছে, তার মূল কারণ কি? আপনারা যদি জানতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। আর এই আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করতে বলবেন না। Thank you, ধন্যবাদ সবাইকে।